ইসলামী ব্যাংকের অনিয়মের প্রতিবাদে মানববন্ধন হয় লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থানাধীন চন্দ্রগঞ্জ বাজারে। 2017 থেকে 2024 সাল পর্যন্ত ব্যাংক লুটেরা ও মাফিয়া এস আলম কর্তৃক ইসলামী ব্যাংকে অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত অদক্ষ কর্মকর্তাদের অনতিবিলম্বে ছাঁটাইয়ের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার 6 অক্টোবর 2025 সকাল আনুমানিক 11 ঘটিকায় লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ পশ্চিম বাজারে এই মানববন্ধন কর্মসূচি পালন করে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম চন্দ্রগঞ্জ শাখা। মানববন্ধনে বক্তারা জানান, এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের ভাবমূর্তি নষ্ট করে দেশের অর্থনৈতিক লুণ্ঠনের পায়তারা চালিয়েছে। অবিলম্বে এসব অনিয়ম বন্ধ ও সংশ্লিষ্টদের অপসারণ না করা হলে কঠোর আন্দোলনের ঘোষণা দেন তারা।
অর্থনৈতিক লেনদেনে সেবা পাচ্ছে। বিশেষ করে ব্যাংকটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে 2015 সাল পর্যন্ত ব্যাংকটি অত্যন্ত সুন্দরভাবে, সুচারুভাবে পরিচালিত হয়ে আসছিল। কিন্তু 2017 সালে এই ব্যাংকটির যখন মালিকানা শেয়ার ক্রয় করেছে চট্টগ্রাম ভিত্তিক
এই ব্যাংক থেকে যে 120 লক্ষ কোটি টাকা নিয়ে গেছে, আমরা বর্তমান সরকারের কাছে ওই টাকা যেন ফেরত আসে ইসলামী ব্যাংকে, সেই সরকারের কাছে দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি, যাতে করে জনগণের এই বিদেশি প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের যে টাকা এই ব্যাংকে আমানত রয়েছে, সে আমানত টাকা যেন সবাই সঠিকভাবে ফেরত পায়, সেজন্য আমরা গ্রাহক হিসাবে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
আওয়ামী সরকার একটা প্রুভ করেছে এস এ আলম গ্রুপকে দিয়ে, এই এস এ আলম গ্রুপের মালিককে শেয়ার কেনার মাধ্যমে এই ব্যাংকের মধ্যে ঢুকিয়েছে। এস এ আলম গ্রুপ যখন এই ব্যাংকে শেয়ার ক্রয় করেছে, তিনি তার একক আধিপত্য বিস্তার করে পূর্বের সম্পূর্ণ যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের অনেক নামি দামি অফিসারদেরকে জোরপূর্বক বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে। এমনকি কাউকে, কিছু কিছু অফিসারদেরকে বিদেশ পর্যন্ত পার করে দিয়েছেন তারা।
আসলে 16 সালের পরে দেখা গেছে ব্যাংকে যখন আমরা দাঁড়াইতাম, মানে সার্ভিসটা আগের মতো পাইতাম না। কারণ হচ্ছে আগের নিয়োগকৃত যারা যোগ্য তাদেরকে বহিষ্কার করে, বরখাস্ত করে আপনার যারা অযোগ্য তাদেরকে আপনার ইন্টারভিউ ছাড়াই, পরীক্ষা ছাড়াই, পরীক্ষা নিরীক্ষা ছাড়াই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যার কারণে আজকে ইসলামী ব্যাংকের এই করুণ পরিণতি হয়েছে। এখন আমাদের একটাই দাবি, আসলে তারাই আছে, যদি পরীক্ষার মাধ্যমে তারা আসে, তা সঠিক যারা যোগ্য তারা আবার আসুক, আমাদের কোনো কিছু বলার নাই, তাহলে আমরা প্রকৃত সার্ভিসটা পাবো। আর যদি যারা পরীক্ষার মাধ্যমে আসে না, যারা যোগ্য না, তাদেরকে ছাঁটাই করে দেওয়া হোক, তাহলে আসলে আমরা আগের মতো সার্ভিসটা পাবো, আমরা আশা করি এটাই।
এই সুযোগে তারা এই ব্যাংকটির বিভিন্ন স্তরে চট্টগ্রাম ভিত্তিক নামে বেনামে ভুয়া অনেক অনেক লোককে অফিসার পদে বসিয়েছে, কর্মকর্তা হিসেবে নিয়োগ দিয়েছে, যাদের অধিকাংশের নিয়োগে ইসলামী ব্যাংকের কোনো নিয়ম নীতি অনুসরণ করা হয় নাই এবং সম্পূর্ণরূপে এস এ আলম গ্রুপের একক আধিপত্যের ভিত্তিতে এবং তার রেফারে লোকজনকে, অসংখ্য লোকদেরকে অবৈধভাবে এখানে চাকরি দেওয়া হয়েছে। যারা চাকরি নিয়েছে তাদের মধ্যে অধিকাংশ লোকের সার্টিফিকেট এমনকি জালও ধরা খেয়েছে। সুতরাং এই ব্যাংকটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে 2016 সাল পর্যন্ত যেইভাবে সুন্দরভাবে চলে আসছে, সেইভাবে আবার ব্যাংকটির পুরাতন সেই সেবার ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য আমরা এস এ আলম গ্রুপ কর্তৃক যে অসৎ উপায়ে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তাদের অপসারণের জোর দাবি জানাচ্ছি।